রাজনীতিকে কেন বেছে নিলেন?
আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই পৃথিবীতে আসার একটা রিজন থাকে, এবং আপনি যাকেই দেখবেন যে আল্লাহ তাআলা যে মানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরম্ভ করে যারাই যারাই আসছিলেন তারা সবসময় মানুষের কাজ করার জন্য এবং এস্টাবলিশমেন্টের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আসছেন। আমাদের কাছে মনে হয় যে ভালোভাবে যদি আপনি মানুষের কাজ করতে চান, পলিটিক্সের চেয়ে বড় ইবাদত আমার মনে হয় যে এটা আর কিছু না। যদি আপনার ওই ইচ্ছা থাকে যে আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয় তাহলে আপনি মানুষের জন্য ভালো করবেন, আমি মনে করি এটা অনেক। দেখুন, পৃথিবীতে তো টাকা পয়সার মালিক এটা ওইটা অনেক মানুষই আছে, কে কাকে মনে রাখে, আমাদেরকেও বা কে মনে রাখবে। কিন্তু আপনি যদি মানুষের জন্য কিছু করে যেতে পারেন, এবং আমার বিশ্বাস যে যখন আপনার মধ্যে এই সদিচ্ছা থাকবে তখন আল্লাহর একটা ডিভাইন ব্লেসিং আপনার থাকবে। তো আমি মনে করি ছোটবেলা থেকেই আমার এই জন্য পলিটিক্স করার শখ এবং নৈতিকতার সাথে সততার সাথে পলিটিক্স করার শখ, এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত করে আসছি।
যারা হচ্ছে ইয়াং জেনারেশন রাজনীতিতে আসতে চায়, তাদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ?
আমি এটাই বলবো যে বঙ্গবন্ধু জিয়া রহমান সবাইকে সম্মান করে রাজনীতি করার একটা মাত্র জায়গা হলো আমাদের সাথে কাজ করা। কারণ আমরা রাজনীতিকে মারামারি হানাহানি দিকে নিয়ে নেই, আমরা সব মুরব্বীকে সম্মান করে রাজনীতি করার একটা প্ল্যাটফর্ম করে দিতে চাই। আমাদের কাছে ভাই সবাই ভালো, সবচেয়ে ভালো বাংলাদেশ। সুতরাং আমি সবসময় এটা বলি, এবং এটা বলেই আমি আলহামদুলিল্লাহ আজকে লক্ষ লক্ষ ছেলেপেলে আজকে আমার সাথে জয়েন করেছে সব জায়গা থেকে গত 4 বছরে। এবং আপনি আমার প্রোগ্রামও দেখেছেন, ঢাকার রাজপথেও আপনি দেখেছেন। বাট আমার ছেলেরা যারা ঢুকে তারা পলিটিক্যালি অত ইকুইপড না। পলিটিক্যাল তো একটা এডুকেশনের ব্যাপার, বই পড়ে আপনি পলিটিক্স শিখতে পারবেন না। তো এই কারণে আমি তাদেরকে ট্রেন করি, তারা আমার সাথে আসে, কথা বলে আস্তে আস্তে। আর লক্ষ লক্ষ মানুষ যে পছন্দ করে, ভালোবাসে, এটা করে, আমি মনে করি বিশ্বাস করে। অনেকদিন ধরে আমাকে দেখেছে, যে এই প্রশ্নগুলি আপনি করলেন এগুলি অনেক দিন বছরই আমার আত্মীয় স্বজন হওয়ার কারণে বিশ্বাসের জায়গা, অবিশ্বাসের জায়গা, চলে যাওয়ার জায়গা। এখন যখন বারবার মানুষ দেখছে যে পার্থ ভাই হয়তো সুযোগ পাওয়ার পরেও অনেকবার যায়নি, তখন ওই বিশ্বাসের জায়গাটা আরো গাঢ় হয়েছে মানুষের কাছে যে না, এই লোক আসলেই নৈতিকতার সাথে কাজ করছে। তো আমার মনে হয় অফকোর্স এটা তো আল্লাহর রহমত, মানুষের বিশ্বাস পাওয়াটা। যার কারণে আমি বললাম যে রাজনীতিবিদের সবচেয়ে বড় জিনিস হলো মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা। এই এমপি মন্ত্রী রাজনীতিবিদের পরিচয় না, এর foundation is love of the people and trust of the people. তো আমি মনে করি যে খুবই ভালো, আমরা যে প্ল্যাটফর্ম দিচ্ছি কাজ করার জন্য, আমি খুব খুশি হব যে আমি জীবনে কিছু পাই না পাই, এমপি মন্ত্রী হই না হই, it seriously doesn't matter. আমি একটা প্ল্যাটফর্ম যদি করে দিয়ে দিতে পারি যেখানে ভালো ছেলেরা এসে আগামীতে রাজনীতি করতে পারে, আলহামদুলিল্লাহ I am happy. So আমি এই চিন্তা করি এখন রাজনীতি করি। I seriously don't care. আমার ওই শখ, আমি গত 10 বছরে এমপি মন্ত্রীর স্ট্যান্ডার্ড দেখে আমার ভাই ওই এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন আমার চলে গেছে। I am happy with আপনাদের দোয়া, মানুষের দোয়া, with love of the people, I am happy. আমরা গত 4 বছর ধরে দল গোছাচ্ছি। সারা বাংলাদেশে অলরেডি আমাদের প্রায় 40টা জেলায় ভালো কমিটি হয়েছে। ঢাকাতে তো আমাদের খুবই ভালো কমিটি হয়েছে। 125টা ওয়ার্ডে আমাদের কাজ চলছে, অলরেডি বেশ কিছু ওয়ার্ড হয়েছে। আমরা বেশ কয়েকটা বড় বড় প্রোগ্রাম করেছি। সো আমরা চেষ্টা করছি যে আমরা দলটাকে ভালোভাবে গুছিয়ে নতুন প্রজন্মকে বেশি বেশি আমরা আকৃষ্ট করতে যারা আসছেন, এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। স্পেশালি ঢাকাতে তো আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। তো সেভাবেই চালিয়ে।